আচ্ছা বলুন তো, এখানে আমার কোন বানানটি সঠিক? সরকারি কর্মচারী নাকি সরকারি কর্মচারী, সহযোগী অধ্যাপক নাকি সহযোগী অধ্যাপক, সহকারী শিক্ষক নাকি সহকারী শিক্ষক? তো এই বানানটার মধ্যে কিন্তু আমরা অনেকেই কনফিউজড হয়ে যাই যে আসলে এটা সঠিক কোনটা, রস্বইকার এখানে হবে নাকি দীর্ঘ ইকার হবে, এখানে রস্বইকার হবে নাকি দীর্ঘ ইকার হবে, তাই না? এটা নিয়ে হয়তো বা আমার মতো আপনিও কনফিউজড। চলুন দেখে নেই জাস্ট এটা সমাধানটা কোথায়। তার আগে আমি বলে দিব, আপনাকে সমাধান দেখার আগে আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেন তো যে আসলে কোনটা সঠিক, আপনার কাছে কোনটাকে সঠিক মনে হয়। এবং আমরা এবার জাস্ট এই একটা স্লাইড যদি আপনি দেখে নেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোথায় কি হয়। এটা আজীবনের জন্য আপনার আর কখনো ভুল হবে না। তো প্রথমত আমার দীর্ঘ ইকার কোথায় হয় এবং হ্রস্ব ইকার কোথায় হয় এই শব্দগুলো দেখলে আমরা বুঝতে পারি। জাস্ট যদি আপনি লক্ষ্য করেন যে এই শব্দটার মধ্যে হ্রস্ব ইকার দীর্ঘ ইকার যে কোনো একটা আসবে, কিন্তু সেটা যদি আমার ব্যক্তিবাচক বুঝায়, এই শব্দটা যদি ব্যক্তিকে বুঝায় বা ব্যক্তিবাচক কোনো শব্দ হয়ে থাকে, তাহলে আপনি সেটাতে নিঃসন্দেহে কি দিবেন? দীর্ঘ ইকার দিবেন, সেটাতে দিবেন দীর্ঘ ইকার। ওকে, সেটাতে দীর্ঘ ইকার দিবেন। এরপরে আপনি যদি দেখেন যে এটা ব্যক্তি না, অন্য কিছু বোঝাচ্ছে, হয়তো বা পেশা বা অন্য কিছু বোঝাচ্ছে, অব্যক্তিবাচক, তো সেখানে গিয়ে আপনি হ্রস্ব ইকার দিবেন। একবারে আপনার সমাধান সবকিছু হয়ে গেল। আপনি এখানে চিন্তা করেন, একবার দেখেন, সহকারী, সহযোগী, কর্মচারী, নভোচারী, পথচারী, ছলনাময়ী, ছিনতাইকারী, প্রতিযোগী, এরপরে হচ্ছে আমাদের নির্মাণকারী। এরকম আরো কিছু শব্দ আছে যেটা আপনারা এখন এটা দেখেই বের করতে পারবেন। তো এই শব্দগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের ব্যক্তিকে বোঝাচ্ছে। সহকারী, সহযোগী, তারপরে কর্মচারী, যাই বলি না কেন প্রত্যেকটাই আমাদের ব্যক্তিকে বোঝাচ্ছে। তার মানে যখনই আপনি দেখবেন যে ব্যক্তিবাচক, তো এখানে কোনো আপনার চিন্তা নাই, জাস্ট দীর্ঘ ইকারটা ইউজ করবেন। বাট এদিকে আপনি তাকান, এখানে দেখেন আপনি সরকারি, দরকারি, তরকারি, পাইকারি, দোকানদারি, ফৌজদারি, চাঁদাবাজি, পাইচারি এবং মহামারী। সো এরকম আরো কিছু শব্দ আছে, এই শব্দগুলোতে কিন্তু ব্যক্তি বোঝাচ্ছে না। আপনি সরকারি যখন বললাম, সরকারি কর্মচারী, কর্মচারীটা ব্যক্তি বোঝাচ্ছে, সেখানে দীর্ঘ ইকার হবে। বাট সরকারিতে আপনি দেখতে পাচ্ছেন আমাদের সরকারিতে কিন্তু হচ্ছে হ্রস্ব ইকার হবে। সরকারিতে কি হবে? হ্রস্ব ইকার হবে, তাই না? তো সিম্পল জিনিস, জাস্ট আপনি এইটুকু যদি মনে রাখতে পারেন যে আমার ব্যক্তিবাচক যদি বুঝায় সেখানে আমার দীর্ঘ ইকার হবে, আর যদি ব্যক্তিবাচক না বুঝায় তাহলে আমার হ্রস্ব ইকার দিব। এইরকম ভাবে যতগুলো শব্দ আছে আপনারা চাইলে কমেন্টে দু একটা আরো শব্দ লিখতে পারেন যেটা আমার এই স্লাইডে নেই। তো আশা করি আপনার কাছে এটা ভালো লেগেছে। এবং আপনারা যদি বাংলা বানান নিয়ে অনেক কনফিউজ থাকেন এবং বাংলা ব্যাকরণের জন্য এরকম ছোট ছোট ভিডিওগুলো আপনারা চান, সেই ক্ষেত্রে আমরা ধারাবাহিকভাবে এটা কন্টিনিউ করব। আপনি হচ্ছে কমেন্টে জাস্ট জানান এবং বিব্রেইনারের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।